বাঁধাকপির তরকারি তো খেয়েই থাকি, তো ভাবলাম আজকে যখন বাঁধাকপি আছে একটু সন্ধ্যেবেলা অন্য কিছু বানানো হয়ে যাক। তো যেই সন্ধে হচ্ছে আমি কিন্তু রান্না করে চলে এসেছি। আর দেখো এখানে কিন্তু সরু সরু করে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি। আর আমি কিন্তু আগে থেকে এখানে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা মতন। নুনটা মাখিয়ে রাখলে কী বলতো একটু নরম হয়ে যায়, তো মাখতে সুবিধাও হয়। আর এদিকে দেখো তিনটে কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, একটু ঝালটা আমি বেশি খাই তো ওই জন্য। তোমরা যারা ঝাল খাও না তারা তেমনই ঝাল নেবে।
আর এটা বানাতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, এতে পেঁয়াজ রসুন কিচ্ছু লাগে না। আমি একটা থালায় রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়, কারণ নুনটা মাখানো ছিল ওই জন্য। তো আমি এটাতে বেসন দেবো, শুধুমাত্র বেসন দিয়ে মাখতে হবে। যত ভালো করে মাখবে ততই কিন্তু এটা টেস্টি হবে। আর আমি এতে এক্সট্রা কোনো নুন দেবো না, কারণ তোমাদের সাথে তো বললাম আমি আগে থেকে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম তাই। তো দেখো আমি কিন্তু খুব ভালো করে মেখে নেব। আর নুনটা মাখিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়ে যায় আর মাখতে সুবিধাও হয়। তো দেখো আমি কিন্তু নর্মালি গোল শেপ করে নিয়েছি আর একটা একটা করে তেলে ছেড়ে দেবো। তোমরা যে যেমন পারো শেপ করো নিজেদের মতন। তো আমি তো নর্মালি গোল শেপ করেছি। আর দেখো আমার তো এখনই দেখে কেমন লোভ লাগছে, কারণ কালারটা কি সুন্দর এসছে তাই না, সবুজের মধ্যে আর লাল লঙ্কা দিয়েছি। আমার তো এখনই মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। চারটে বড়া ছেড়ে দিয়ে এসে আমি একটু ফ্যানের তলায় বসেছিলাম, কারণ রান্নাঘরে যা গরম বাবা। তো তার মধ্যে মা এসে বলছে দেখ ওইগুলো হয়েছে কি না। আমাকেও মা হেল্প করে দিয়েছে কিছুটা। বাঁধাকপিটা আমি কাটিনি, আমাকে মা কেটে দিয়েছিল, আর বাকিটা আমি করে নিয়েছি। আর মায়ের তো চা ছাড়া একদমই চলে না, শুধু মায়ের না আমারও চলে না। আর স্ন্যাক্সের সাথে চা না হলে তো একদমই জমবে না। তো দেখো আমি কিন্তু সবকটা ভেজে নিয়ে চলে এসেছি। আর লাস্টে দেখো কি সুন্দর হয়েছে, আর খেতে যে এতটা ভালো হবে আমি একদমই বুঝতে পারিনি। আর দেখো কি সুন্দর ক্রিস্পি হয়েছিল, তোমরা নিজেরা বাড়িতে বানিয়ে দেখবে। তো তো চলো এবার একটু খেয়ে দেখি। প্রথমে মাকে দিয়ে টেস্ট করাই কেমন হয়েছে। আর আমি না ওয়েট করে থাকি এই টাইমটার জন্য, যখন নিজে কিছু বানাই তখন কাউকে খেতে দিলে সেটা মনে হয় সে কেমন বলবে, খারাপ হয়েছে না ভালো হয়েছে। আর মায়ের রিয়াকশানটা দেখে তো বুঝতেই পারছো কেমন হয়েছে। এটা যে শুধু সন্ধেবেলা শুধু শুধু স্ন্যাক্স হিসেবে খেতে হবে সেটা কোনো ব্যাপার না, এটা কিন্তু ডাল দিয়েও খাওয়া যায় ভাতের সাথে, তোমরা খেয়ে দেখো। আর এবার চলো আমি খেয়ে দিই কেমন হচ্ছে। আমার কিন্তু দারুণ টেস্টি লেগেছে, তোমরা যতক্ষণ না ঘরে না করে এটা খাবে বুঝতে পারবে না। আমি তো প্রথমে ভাবিই নি যে শুধু বেসন দিয়ে করলে এতটা টেস্টি হবে। প্রচুর কিন্তু ভালোভাবে মাখতে হবে তবেই টেস্টি হবে, মানে যতটা তুমি মাখবে তত টেস্টি হবে জিনিসটা। তো এই করে তো আমি অনেকগুলো খেয়ে নিয়েছি, মানে বেশ অনেকগুলো দেখতে তো পেয়েছো কতগুলো ভাই ভেজেছিলাম।
তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে যেন একদম ভুলো না। আর ইউটিউব থেকে দেখে থাকলে subscribe করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমার পাশে থেকো। তো এই করেই তো আজকে সন্ধ্যেবেলা আমার খাওয়াটা হয়েছে। তো মায়ের সাথে গল্প করছিলাম যে কোথাও অনেকদিন ঘুরতে যাওয়া হয় না, একটু পাহাড়ে চলো, কারণ পাহাড়ে এক মানে আমি পাহাড়টাকে খুবভাবে মিস করছি। তো পাহাড়ে যাওয়ার অনেক ইচ্ছা আছে, তো দেখা যাক কী হয় না হয়। আমার তো সমুদ্রের থেকেও পাহাড় ভীষণ পছন্দের, মানে একবার পাহাড়ে গিয়ে আমার জাস্ট প্রেমে পড়ে গেছি পাহাড়ের। মনে হয় আমার ওখানে যদি বাড়ি হতো আমার খুবই ভালো হতো, বাট কিছুই করার নেই। তো তোমাদেরকেও যে বলছিলাম যে একদিকে চা হচ্ছিলো আর একদিকে আমি এগুলো ভাজা করছিলাম। তো ওইগুলো খাওয়ার পরে লাস্টে চা খাচ্ছিলাম আর জাস্ট জমে গেছিলো আমার সন্ধ্যেবেলাটা। তোমরা কে কী সন্ধ্যেবেলা খেলে বলো। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।